তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশে এক ধরনের সংঘাতমুখী মনোভাব তৈরি হয়েছে এবং সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে। তিনি সতর্ক করে বলেন, সামনের কয়েক মাসেই এর বহিঃপ্রকাশ দেখা যেতে পারে। যদি এ পরিস্থিতির সঙ্গে ধর্মীয় আবেগ ও দৃষ্টিভঙ্গি যুক্ত হয়, তাহলে দেশের অবস্থা আরও জটিল এবং উদ্বেগজনক হয়ে উঠতে পারে। শনিবার রাজধানীর সেগুনবাগিচায় বিএমএ ভবনে আয়োজন করা মাজার সংস্কৃতি, সহিংসতা সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে এসব কথা বলেন তথ্য উপদেষ্টা। সংলাপের আয়োজন করে সুফি ধারার গবেষণা প্রতিষ্ঠান মাকাম। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখে মাহফুজ আলম বলেন, দেশের বিভিন্ন দরবার ও ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা দীর্ঘদিন ধরেই চলে আসছে, যা সমাজের নতুন ধরনের বিভাজন তৈরি করছে।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
তিনি অভিযোগ করেন, ইসলামপন্থী বিভিন্ন ধারাকে রাজনৈতিক সুবিধার জন্য ভাগ করে রাখা হয়েছে। কেউ কওমি, কেউ সুন্নি, কেউ আবার মাজার ভিত্তিক ধারাকে নিজের প্রভাব বলয়ে আনার চেষ্টা করেছে। এর ফলে সামাজিক ভারসাম্য নষ্ট হয়েছে। রাষ্ট্রীয় ফ্যাসিবাদ হয়তো কমেছে, কিন্তু সামাজিক পরিসরে সেই একই প্রবণতা রয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। তথ্য উপদেষ্টা জোর করে বলেন, দেশের ৯০ থেকে ৯২% মুসলমানের মধ্যে অসংখ্য তরিকা ও ধারার অস্তিত্ব রয়েছে, কিন্তু তাদের মধ্যে সুসংহত সংলাপ বা বোঝাপড়া কখনোই তৈরি করা হয়নি। এখন সময় এসেছে এসব ধর্মীয় ধারার মধ্যে সমন্বয় ও পারস্পরিক সম্মান নিশ্চিত করার, না হলে রাষ্ট্র আরও বড় সংকটে পড়তে পারে বলেও তিনি সতর্ক করেন। Desk report, Jaijaidin.